আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি এই রহমান সিডের ধারাবাহিক প্রতিবেদন প্রচারের উদ্দেশ্যে আলুর দ্বিতীয় পর্যায়ে, অর্থাৎ আলু লাগানো হয়েছে, এখানে পানি দেওয়া হয়েছে, প্রথম স্প্রে হয়েছে। আমরা কি কি হয়েছে হয়তো আমরা একজন ভাইয়ের কাছে শুনবো, তবে তার আগে আপনাদের জানাতে চাই যে এই রহমান সিডের ধারাবাহিক প্রতিবেদন আপনি যদি দেখতে চান, অর্থাৎ আমরা এই বীজের আলু থেকে দিয়ে কিভাবে বীজ উৎপাদন হবে এবং এর কিভাবে পরিচর্যা হবে, এটাকে আপনাদের আমরা ধারাবাহিকভাবে উপস্থাপন করতে চাই। আর এই ধারাবাহিক উপস্থাপনার ভিতরে আজকে আমাদের দ্বিতীয় পর্যায়ে দ্বিতীয় ভিডিও, এবং এটা আজকে আমরা দেখতে পাচ্ছেন যে আলু চালা হচ্ছে, ঠিক এটা কি বলে আমরা তাদের কাছ থেকেই শুনবো। এই রহমান সিডের যিনি বর্তমানে দায়িত্বে আছেন, অর্থাৎ এই মাঠ পর্যায়ে মাঠ কর্মী হিসেবে, আমরা সেই শরীফুল ভাইয়ের আমরা এর আগে একটা ইয়া নিছিলাম, সাক্ষাৎকার নিয়েছিলাম। আজকে ওনার কাছে শুনবো যে উনি আসলে কি করছে এখানে। এখানে তো ওনার কাজ নাই, মূলত কাজ তো করবে এখানকার যারা শ্রমিক আছে এনারা, কিন্তু এই ভাই এখানে কি করতেছে? শরীফুল ভাই, আপনার কাছে জানতে চাই আপনার কাজ এখানে কি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আমার কাজ মূলত ভাই এখানে পরিদর্শন করতেছি আর কি।
পরিদর্শন করতেছেন, অর্থাৎ এখানে কি করতেছে এরা বা কিভাবে চালবে।
জি জি জি। জি জি
আর এই যে আমরা এখন দেখতে পাচ্ছি এই আলু, এই আলু আপনার এখন কি বলে এটাকে, চালা বলে না কি বলে?
জি জি। হ্যাঁ, তারপরে ওইটা আপনার হচ্ছে দ্বিতীয় আদারিং অ্যাপ, মানে মাটি। হ্যাঁ হ্যাঁ, আদারিং, হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
দ্বিতীয়বার আবার মাটি দেওয়ার জন্য, অর্থাৎ প্রথমে একবার মাটি দিয়ে লাগানো হয়েছে, এখন দ্বিতীয়বার আপনি এই কোদাল দিয়ে চেলে আবার কোদাল দিয়ে মাটি দিবেন না লাঙ্গল দিয়ে?
হুম, জি, হুম হুম। হ্যাঁ, না, কোদাল দিয়ে দিবে।
কোদাল দিয়ে আবার দ্বিতীয় পর্যায়ে মাটি দিবেন,
আপনার ওই 4 ইঞ্চি কোদাল দিয়ে মনে করেন যে আদারিং অ্যাপ করে দিবে, উঁচা করে দিবে আর কি।
4 ইঞ্চি কোদাল দিয়ে, আদারিং অ্যাপ বলে এটাকে, আদারিং অ্যাপ করে দিবে।
জি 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 জি।
অর্থাৎ দ্বিতীয় পর্যায়ে মাটি চিকন কোদাল, 4 ইঞ্চি চিকন কোদাল আছে আমাদের কৃষকদের।
হুম, জি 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 জি
আমরা এই যে কোদালগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে বড় কোদাল, কিন্তু সেগুলো হবে চিকন চিকন কোদাল দিয়ে দ্বিতীয় পর্যায়ে মাটি উঠিয়ে দিবে।
জি জি।
তো এই যে এখন এই পর্যায়ে আসার আগে কি কি ধাপ পার করতে হয়েছে আপনার এই আলুর প্লটকে? এখন যে চালতেছেন, মানে আমি বলতে চাচ্ছি যে এর আগে আপনার কি কি ধাপ ছিল?
হুম হুম, জি। একে মানে প্রথমে আলুর বীজ বপন করছে, বপন করার পর মনে করেন যে আবার আলুর গাছ যখন মনে করেন যে বাইর হইছে, হুম, হ্যাঁ, জি জি জি, তখন মনে করেন যে সালফার স্প্রে করছে।
বপন করছে, বাইর হলো, যখন প্রথম বের হলো দেখা গেল, তখন
হ্যাঁ, শুধু সালফার, জি জি জি, সালফার স্প্রে করছে।
স্প্রে করছে, প্রথম স্প্রে করছে। জি জি, প্রথম শুধু সালফার স্প্রে করছে, অর্থাৎ মাকড়নাশক এবং হ্যাঁ, তারপরে
হুম, জি জি জি। তারপরে তো এখন আবার ওই আদানিং অ্যাপ করে দিয়ে,
আদানি আপ করার দেওয়ার আগে হয়তো পানি দিছে, আমরা দেখতে পাচ্ছি হালকা একটু পানি দিছে।
না, হ্যাঁ, পানি দিছে, হ্যাঁ পানি দিছে।
পানি দেওয়ার পরে এখন এখন
পানি মনে করেন যে লাগানোর 10-15 দিনের ভিতরেই পানি দিয়ে, পানি দিয়ে না তো আলু জার্মিশন হবে না।
পানি দিতে হয়, জার্মিশন ভালো হবে না।
জি জি জি।
এই আলু যে বের হয়েছে, এই আলু এই গাছ দেখে কি আপনারা সন্তুষ্ট?
জি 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 ইনশাল্লাহ।
এবার আলুর গাছ দেখে আপনারা সন্তুষ্ট এবং ভালো বীজ আশা করেন তো,
জি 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 জি, আলুর গাছ গ্রোথ। জি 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 জি, কোনো ভাইরাস আমি মূলত আসার কারণ এখানে আমি ভাইরাস দেখতেছি আর কি।
যে কোনো আলুর গাছে ভাইরাসে আক্রান্ত কিনা
আছে কি নাই, না আমি এখনো পাইনি।
এখন পর্যন্ত পান না। এই কতদিন থেকে এটা খুঁজে বেড়াচ্ছেন?
না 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 না, আমি আলু গাছ বাইরের পরে পরেই মানে প্রতিদিনই আমি যাই।
বিভিন্ন কৃষকের বিভিন্ন প্লটে যান এবং আলুর কোনো রোগাক্রান্ত আছে কিনা এটা দেখার চেষ্টা করেন, কিন্তু রোগাক্রান্ত আপনি পান নাই।
জি জি জি। জি জি জি।
মানে এবার আশা করা যাচ্ছে যে এবার হয়তো ভালো বীজ হবে এবং আমরা অন্য কোম্পানির জন্য দোয়া করি।
হুম হুম হুম
তবে রহমান সিডের বীজ যে ভালো হবে এটা প্রাথমিকভাবে মানে নিশ্চিত হওয়া গেছে যে বীজ ভালো ভালো বীজ হতে চলেছে।
জি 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 জি
তো শরীফুল ভাই, এই যে মনে করেন আপনি বললেন যে আলু লাগানো বপন করা হয়েছে, বপন করার পরে একবার পানি দিয়েছে, একবার সালফার স্প্রে করেছে, এখন আপনার চালা হচ্ছে আলু, কোদাল দেওয়ার পরে মাটি দিয়ে দিবে, আপনি একটা কি যেন ভাষা বলতেছেন, যা হোক সেটাই করবে।
জি। হুম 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 হুম
এখন পরবর্তী স্টেপ হিসেবে কাজের যে পরবর্তী ধাপ, এরপরে কি কাজ?
হুম। এরপরে আমরা এটা মূলত ভাই 26 দিন বয়স আলুর, আমরা 30 দিন বয়স হইলেই মনে করেন যে আমরা রোগিং শুরু করব।
26 দিন বয়স,
হ্যাঁ, মনে করেন যে 10 দিন অন্তর অন্তর আমরা রোগিং করব।
26 দিন বয়স, এটা 30 দিন হলে রোগিং, 10 দিন অন্তর অন্তর রোগী করবেন,
হ্যাঁ, আর স্প্রে শিডিউল আপনার 7 দিন পর পর স্প্রে করব আমরা।
7 দিন পর পর স্প্রে করবেন আপনাদের নিয়ম অনুযায়ী বা আপনাদের নির্দেশিত যে ওষুধ আছে বীজ উৎপাদনের উপলক্ষে, সেই বীজগুলোই হয়তো আপনারা কোনো কিছু দিবেন না।
আমাদের নিয়ম অনুযায়ী আমরা করব। হুম হুম জি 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 জি। এর বাইরে আমরা কিন্তু কোনো স্প্রে আমরা করব না, কোনো ওষুধ।
এবং আপনাদের কৃষকদের জানাইছেন তো যে এর বাইরে আমরা কোনো কিছু দিব না,
জি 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 জি, কোনো হরমোন জাতীয় ওষুধ আমরা দিব না।
দিবেন না।
জি।
ধন্যবাদ আপনাকে। আমরা এই পর্যায়ে আমরা এক ভাইয়ের কাছে জানতে চাইবো এই রহমান সিড সম্পর্কে এবং এবছরের আলু সম্পর্কে। আমাদের আলু মানে ওনারা তো বিভিন্ন জায়গাতে আলুর কাজ করতেছে এবং এই রহমান সিড আলু কেমন হয়েছে এবং অন্য আলু কেমন হয়েছে এটা শোনার জন্য। ছোট ভাই, তোমার কি নাম জানো?
মোহাম্মদ রিয়াজুল ইসলাম।
রিয়াজুল ইসলাম ভাইয়ের কাছে আমরা শুনি যে কি করছে। এটাকে কি বলে? এই যে কোদাল দিয়ে
এটা এমনিতে চটাই দিচ্ছি পরে মাটিতে।
চোটাই দেওয়া বলে স্থানীয় ভাষায়, বা চেলে দেওয়া নাকি? স্থানীয় ভাষায় চোটাই দেওয়া বা চেলে দেওয়া। তো এই এবছর আপনি তো আলুর কাজই করেন নাকি?
জি।
সাধারণত আলুর কাজই চলতেছে এবছর। তো এই আপনি এবছর আপনারা যে কয়জন আছেন এরা মিলে কত জমি এবার লাগানো হয়েছে আলু?
আলু 50 একর।
50 একরের মতো আপনারা লাগাইছেন, বিভিন্ন জাতের আলু, বিভিন্ন কোম্পানির আলু, বিভিন্ন ব্যক্তিগত আলু।
কি বারে
এই তো এই 50 একর জমির মধ্যে এবছর গাছ ভালো তো সবার প্রায় না?
মোটামুটি সবারই গাছ ভালো।
এই রহমান সিডের আলু আপনাদের যে দেখছেন, এটা কেমন হয়েছে এবার?
সব ভালোই হয়েছে, পাথারের ভিতর সব Top top.
পাথারের ভিতর টপ। এই রহমান সিডই তাহলে এবছর পাথারের ভিতর টপ, বীজ আলুর দিক থেকে এরাই ভালো।
বীজ আলুর দিক থেকে এটা ভালো।
তো এই এরপরে কদিন পরে এটা মাটি দেওয়া হবে?
4-5 দিন পর চালে দিয়ে মাটিটা শুকাইলে, ঘাসটা শুকাইলে মাটি দিতে সুবিধা আর ভালো হয়, গাছটা বাড়বে তাতে।
4-5 দিন শুকানোর জন্য না ঘাস শুকানোর জন্য কেন? ও, গাছটা বাড়বে তাতে। ও, আমরা শুনলাম রিয়াজুল ভাইয়ের কাছ থেকে বছর 50 একর জমিতে মূলত এই আলু এবার বপন করেছে এবং তারা এই আলুর কাজই করছে। এবং তার কাছে শুনলাম যে এই মাঠে এবছর এই রহমান সিড যে আলুর বীজ উৎপাদনের জন্য যে কৃষকদের দিয়েছে, এটাই সেরা এবছরের মতো এখন পর্যন্ত। আমরা হয়তো আপনাদের পরবর্তী ধাপে ধাপে আপনাদের দেখাতে পারবো এই আলুর বীজ। আপনাদের জানাতে চাই একটা বিষয়, সেটা হচ্ছে যে এই আলু শুধু নয়, যে কোনো আপনার ফসল, আপনার যে কোনো ধরনের উৎপাদিত কৃষি পণ্য, খামারে উৎপাদিত ডিম, মুরগি, দুধ, এগুলো বিষয়ে যদি আপনি আপনার বিষয়টা জানাতে চান, আপনি আমাদের মাধ্যম দিয়ে বিক্রি করার চেষ্টা করেন, আপনি আমাদের জানাতে চাইলে বা আমাদের মাধ্যমে জানাতে উপস্থাপন করতে চাইলে আপনি আমাদের জানাতে পারেন। আপনার সেই ঠিকানায় আমরা পৌঁছে যাব এবং আপনার সেই উৎপাদিত পণ্য বা উৎপাদন পর্যায়ে আছে যে পণ্যগুলো, সেগুলো আমরা আমাদের পেজে দেখাবো এবং আমরা উদ্বুদ্ধ করব আপনার সেই পণ্য বিক্রি বা লালন পালন বা সেটা যেভাবে আপনার উপকার হবে সেটাই করা হবে। আর সাথে আমাদের পেজের যে অপশন আছে, ফ্লো অপশনে, সেটা আপনারা ক্লিক করবেন এবং লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, সাপোর্ট করতে থাকুন, হয়তো আপনার কোনো না কোনোভাবে উপকারে আসবে। আর আমরা এই রহমান সিডের উত্তরোত্তর উন্নতি কামনা করছি এবং আমরা চাচ্ছি যে এই সিড আমাদের বিরলে তথা রবিপুর কাজীপাড়াতে আরো দীর্ঘমেয়াদী হোক এবং উত্তরোত্তর ভালো বীজ উৎপাদনে এগিয়ে আসুক অন্যান্য কোম্পানিগুলো, যাতে আমাদের কৃষকরা উপকৃত হয় এবং আমাদের ভালো বীজ উৎপাদন করে দেশের সার্বিক উন্নয়নে কাজে আসতে পারি। এই কামনা করে আজকের মতো এখানে বিদায় চাইছি। ধন্যবাদ রহমান সিডকে এবং ধন্যবাদ আমাদের কৃষকদের যারা এই আলু উৎপাদন করে আমাদের সবজি উৎপাদনে সহযোগিতা করে আসছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।